বন্ধুরা, দ্রুত বডি বানাতে গিয়ে আমরা অনেক সময় অনেক ভুল করে থাকি, যেগুলি আমাদের শরীরকে হ্যাঁ ফিট রাখতে সাহায্য করে না। তার জন্য আমাদের কি করতে হবে? ব্যায়াম করার পরে যাতে শরীর ডিহাইড্রেশনে ভোগে, এই জন্য পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে জিম করার পর রেস্ট না নেওয়া। জিম করার পরে পর্যাপ্ত পরিমাণ রেস্ট শরীরের পক্ষে খুব জরুরি। তৃতীয় হচ্ছে যখন আমরা জিম শেষ করি তখন কুল ডাউন হওয়া, ঠিক আছে? শরীর এই সমস্ত জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো আমাদের দেখতে হবে, ঠিক আছে? যার জন্য অনেকেই বলেন যে জিম করার পরও আমাদের শরীর হ্যাঁ সঠিক পজিশানে আসছে না, ঠিক আছে? জিম করার পর পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট এবং প্রোটিন গ্রহণ করতে হবে, যার জন্যে যদি আপনি জিম করার পর পর্যাপ্ত পরিমাণ প্রোটিন এবং কার্বোহাইড্রেট গ্রহণ না করেন তাহলে শরীর কিছুই পাবে না পুষ্টিগত গুণ, ঠিক আছে?